আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের মতো চাকরি প্রস্তুতিটা চালিয়ে নিচ্ছেন। অবশ্যই চালিয়ে নিতেই হবে, কারণ আপনাদের দিকে তাকিয়ে আছে আপনার পরিবার, আপনার বাবা মা, ছোট ভাই, আরও অনেকেই। তাই সময় নষ্ট না করে এখন থেকে জোর প্রস্তুতি শুরু করুন ইউনিয়ন সমাজকর্মী সহ অন্যান্য সকল প্রকার চাকরির জন্য। আপনাদের এই প্রস্তুতিতে বরাবরের মতো আমরা পাশে থাকছি ইনশাল্লাহ। আমাদের যে ক্লাসগুলো আপনাদের সহায়তা করার জন্যই প্রতিদিনই কিন্তু আপলোড করা হচ্ছে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আপনাদের চাকরি জীবনের এই পরিশ্রম, এই কষ্ট, এই ত্যাগ সার্থক হোক, সফল হোক, এই শুভকামনায় শুরু করছি আমাদের আজকের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী প্রস্তুতি 2024-এর এক্সক্লুসিভ মডেল টেস্টটি। শুরুতেই আমাদের যে প্রশ্নটি রয়েছে, দিক দিগন্তরে গ্রন্থটির রচয়িতাকে? দিক দিগন্তরে গ্রন্থটির রচয়িতা মোহাম্মদ মাহফুজ উল্লাহ। আহসান হাবিবের স্বদেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা সংকলন করা হয়েছে? আমরা ক্লাস 3-4-এর মধ্যে মনে হয় সম্ভবত পড়েছি এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, এই কথাটি এটি পাখিরা ফিরে আসে এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। স্মৃতিস্তম্ভ, স্মৃতিস্তম্ভ কবিতাটির রচয়িতাকে? স্মৃতিস্তম্ভ কবিতাটি রচনা করেছেন আলাউদ্দিন আল আজাদ। বঙ্গবাণী এই কবিতাটি কবি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বঙ্গবাণী নেওয়া হয়েছে নূরনামা কাব্যগ্রন্থ থেকে। তাহলে আমরা এখানে সঠিক উত্তর করব নূরনামা। ছুটি গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অত্যন্ত হৃদয় বিদারক একটা চিত্র ফুটে তুলেছে কবি রবি ঠাকুর এখানে। এটি গল্পগুচ্ছ গ্রন্থ থেকে সংকলিত। বই পড়া প্রবন্ধটির লেখককে? অসংখ্যবার অসংখ্যবার বিভিন্নভাবে, বিশেষ করে যারা পল্লী বিদ্যুতের পরীক্ষা দেন, প্রমথ চৌধুরী থেকে একটা প্রশ্ন কিন্তু আসে। তাহলে এখানে এটি হবে সঠিক উত্তর প্রমথ চৌধুরী। শরৎচন্দ্রের মহেশ গল্পে ফুটে উঠেছে কোনটি? শরৎচন্দ্রের মহেশ গল্পটি মূলত সমাজের দরিদ্র ও নিচু স্তরের মানুষের নির্যাতিত নিপীড়িত জীবনের কথাই এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য, আপনাদের প্রস্তুতিতে সহায়তা করার জন্য ইউনিয়ন সমাজকর্মীর প্রস্তুতিতে আমাদের একটা এক্সক্লুসিভ পিডিএফ শিট সাজেশন আকারে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই তথ্য মেনটেন করে আমাদের এই পিডিএফ শিটটি সংগ্রহ করতে পারেন। অল্পতেই আপনারা একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন আমাদের এটি পড়াশোনা করলে। বালকের মুখ চেয়ে ছাগবৎস কি করলো? তাহলে এখানে বালকের মুখ চেয়ে ছাগবৎস ডেকে দিল। পল্লী সাহিত্য, পল্লী সাহিত্য প্রবন্ধের লেখক কি? পল্লী সাহিত্য প্রবন্ধের লেখক হচ্ছেন মোহাম্মদ শহীদুল্লাহ।
উদ্যম ও পরিশ্রম প্রবন্ধটি লুৎফর রহমানের কোন ধরন বা কোন গ্রন্থ থেকে সংগ্রহিত হয়েছে? এটা উন্নত জীবন থেকে সংগ্রহ করা হয়েছে। কাননে কুসুমকলি সকলই ফুটিল, এই বাক্যে কাননে এই শব্দটি কোন কারকে বিভক্তি, কোন বিভক্তি? তাহলে এখানে যেটা বলা হয়েছে কাননে কুসুমকলি সকলে ফুটিল, আমরা এখন এই চিন্তা করব কোথায় ফুটিল? কাননে, অর্থাৎ বাগানে, তার মানে একটা নির্ধারিত স্থান বোঝাচ্ছে। নির্ধারিত স্থান বোঝালে অবশ্যই সেটি হবে অধিকরণ কারক, আর অধিকরণ কারক আমাদের একটি রয়েছে, সেটি হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কোনটি সূর্য শব্দের প্রতিশব্দ? সূর্য শব্দের প্রতিশব্দ হচ্ছে সবিতা। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব কোনটি? সবিতা। সৌম্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রিয় শিক্ষার্থী, সৌম্য শব্দের বিপরীত শব্দ এটি আপনাদের জন্য একটা ছোট্ট HW থাকবে। আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের এই HWটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গত ইউনিয়ন সমাজকর্মীর 7 নম্বর মডেল টেস্টে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছিলেন তারা হচ্ছেন আল আমিন গাজীপুর চৌরাস্তা থেকে, জুমা আক্তার লিখেছেন হবিগঞ্জ থেকে, তামিম ভেড়ামারা কুষ্টিয়া, আসাদ রহমান বগুড়া, রাকিব খান পটুয়াখালী থেকে, এছাড়া কাফিয়া পপি রয়েছেন জকিগঞ্জ, রুমি রয়েছেন নিমসার থেকে, জয়নাল আবেদিন বিনয় রয়েছে বরিশাল থেকে, এছাড়াও আকলিমা রয়েছে বগুড়া থেকে, জ্যোৎস্না কক্সবাজার, আতিকা গাইবান্ধা থেকে, হেলেনা রংপুর থেকে রয়েছেন, এছাড়া রংপুর থেকে রয়েছেন হাবিবুল, গৌতম রয়েছেন নওগাঁ থেকে, সাবরিনা চুয়াডাঙ্গা, তুষার মিয়া ইটনা কিশোরগঞ্জ থেকে। আরও শিক্ষার্থী রয়েছে রোকসানা চাঁপাইনবাবগঞ্জ, রিপন রয়েছে জামালপুর, বগুড়া থেকে মিস নীলা, ক্যাপ্টেন জাহাঙ্গীর রয়েছে। ক্যাপ্টেন জাহাঙ্গীর আমাদের কমেন্ট করেছেন, অনেক সুন্দর ভিডিও হচ্ছে, ধন্যবাদ ক্যাপ্টেন জাহাঙ্গীর। ফাতেমা আক্তার রয়েছে টাঙ্গাইল থেকে, মাহবুর বিন জামান রয়েছে নাটোর থেকে এবং শর্মণি রয়েছে দিনাজপুর থেকে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। শব্দ ও ধাতুর মূলকে কি বলা হয়? শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। কোনটি তৎসম শব্দ? প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমাদের তৎসম শব্দ রয়েছে চন্দন। এর পরবর্তী আমাদের যেটি রয়েছে, কোন শব্দের বানান অশুদ্ধ? সর্বপ্রথম বৈশিষ্ট্য যেটি রয়েছে এটি আমাদের ভুল বানান, তার মানে ভুল হিসাবে এটি শুদ্ধ উত্তর। সিংহাসন শব্দটি কোন সমাসের উদাহরণ? সিংহাসন শব্দের যদি ব্যাস বাক্য করতে যাই, সিংহ চিহ্নিত আসন, তার মানে এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ, তাহলে সঠিক উত্তরটি হবে কর্মধারয়। আলোয় আধার দূর হয়, এই বাক্যে আলোয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? একটুখানি খেয়াল করুন তো, কিসের দ্বারা? আলোর দ্বারা আধার দূর হয়, তার মানে একটা উপাদান বোঝাচ্ছে কিনা, আর উপাদান বোঝালে এটি হবে করণ কারক। সৌন্দর্য সকলেই বা সকলকেই আকর্ষণ করে, তাহলে এখানে সৌন্দর্যটা কি? সৌন্দর্য অর্থাৎ বিউটি, এটা হচ্ছে নাউন বা বিশেষ্য। যদি এখানে সুন্দর থাকতো তখন সেটি হয়ে যেত অ্যাডজেক্টিভ বা বিশেষণ।
এর পরবর্তীতে আমাদের যেটা রয়েছে, চকলেট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? চকলেট এসেছে মেক্সিকান শব্দ থেকে। তাহলে সঠিক উত্তর করবো আমরা Mexican. She is afraid dash snake, সে সাপকে খুব ভয় পায় বা ভয় পায়, তাহলে she is afraid of snake. The synonym of sycophant, sycophant শব্দের অর্থে এখানে প্রলাপ বা ভুলানো, আমরা অনেক ক্ষেত্রে যেটি বলি যে ফ্ল্যাট করা যেটাকে বলা হয়, তাহলে এই একই জিনিস হচ্ছে ভোলানো কাউকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে ফ্ল্যাটারার, যে ফ্ল্যাট করা। Antonym of the squander, squander অপচয় করা, তাহলে এর বিপরীত শব্দটা কি হবে? এর বিপরীত শব্দ হবে সঞ্চিত করা, অর্থাৎ সেভ। হোমলি is an, আচ্ছা হোমলি এখানে কি? হোমলিটা আমরা জানি যে খুব সহজে এটা অ্যান্সার করতে পারবো, এটা একটা adjective. Choose the correct spelling, correct spelling থেকে প্রফেশন রয়েছে, তাহলে প্রফেশন PROFESSION এটি হবে সঠিক উত্তর, যেটা আমাদের খ নম্বর অপশনে রয়েছে। The correct translation of আমি কাজটি করিয়েছি ইজ, তাহলে আমি কাজটি করিয়েছি এখানে হবে I have got the work done, এটাই হবে সঠিক উত্তর। The Arabian Nights dash still a great favourite, তাহলে এখানে the Arabian Nights এটা কিন্তু একটা বইয়ের নাম, তাহলে নিশ্চয়ই এখানে সিঙ্গুলার ভার্ব আসবে, অর্থাৎ is. The Arabian Nights is still a great favourite. What dash last night, তাহলে যেহেতু লাস্ট নাইট আমাদের অতীতকাল অর্থাৎ পাস্ট টেন্সকে নির্দেশ করে, তাহলে এখানে সঠিক উত্তর হবে what did you do last night, তুমি গত রাত্রে কি করেছিলে। Cut and dry means, cut and dry মানে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, অর্থাৎ already decided. We had dash applicants this year than we had last year, তার মানে গত বছরের চেয়ে এবারে কিছুটা কম বা বেশি, এই কথাটা বোঝানো হচ্ছে, তাহলে we had fewer applicants. Quorum, quorum means, quorum মানে একটা নির্ধারিত পরিমাণ বা নির্ধারিত সংখ্যা বোঝাবে। তাহলে এখানে কোরাম বলতে মূলত বোঝানো হয় যে একটা ন্যূনতম পরিমাণ এটা, তাহলে এখানে হবে রিকোয়ার্ড নাম্বার, অর্থাৎ ন্যূনতম পরিমাণ বা প্রয়োজনীয়। Who wrote the world famous tragic play King Lear, king লিয়ারটা কে লিখেছেন? এটি লিখেছেন William Shakespeare. Macbeth is, Macbeth কি? ম্যাকবেথ একটা প্লে, তাহলে সঠিক উত্তর করবো আমরা play. We had better dash the schedule, তাহলে এখানে হ্যাড বেটারের পরে ভার্ব ওয়ান বসাতে হবে বা বেস ফর্ম বসাতে হবে, তাহলে we had better check the schedule. যদিও আমরা এই স্কেজুলটাকে কিন্তু প্রচলিত ভাষায় বলি শিডিউল, যদিও এটি একটি ভুল, তবে প্রয়োজনের ক্ষেত্রে শিডিউলটাই বলা উচিত, কারণ স্কেজুল বললে অনেকেই কিন্তু এটা বোঝে না। সুতরাং যখন যেটা প্রয়োজন তখন সেটা বলবেন। He has situated English dash 5 years, সে কিন্তু 5 বছর ধরে ইংরেজি শিখছে, তার মানে for 5 years. We shall dash the work before he comes, তার মানে বিফোরের পরে কি আছে এটা আমাদের খেয়াল করতে হবে। বিফোরের পরে he comes, তার মানে সিম্পল প্রেজেন্ট রয়েছে, তার মানে অবশ্যই এখানে আমাদের বিফোরের পূর্বে নিতে হবে ফিউচার পারফেক্ট। তাহলে we shall have finished the work before he comes, এটাই হবে সঠিক উত্তর। What is the synonym of delude? Delude শব্দের সিনোনিমটা যদি আমরা বলি তাহলে এখানে হবে ডেসিভ, অর্থাৎ দুটোর মানে হচ্ছে সল করা, ভুলিয়ে দেওয়া বা প্রতারণা করা। The word matrimony means, matrimony means মূলত বিবাহ। We should not depend dash others, আমি অন্যের উপর নির্ভর করি না তাহলে বা করতে পারি না, তাহলে এখানে depends on others. If Napoleon had not invaded Russia he dash the rest of Europe. তাহলে এখানে if conditional বলা আছে, তাহলে ইফ কন্ডিশনালের এখানে প্রথমে রয়েছে কি হ্যাড not invaded, তার মানে have, would have কনকিউর্ড এখানে হবে সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী, গণিত অংশের শুরুতে আমাদের রয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199, বড় সংখ্যাটি কত? তাহলে এই প্রশ্নের একেবারে ইজি উত্তর, বড় সংখ্যা হবে 100, ছোট সংখ্যা হবে 99। আমরা চেষ্টা করি আপনাদের অনেক টেকনিক শিখিয়ে দিতে, যাতে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আপনারা পরীক্ষার হলে অত্যন্ত দ্রুত অ্যান্সার করতে পারেন এবং সবার চেয়ে এগিয়ে থাকতে পারেন। পরবর্তী যেখানে রয়েছে মুনাফার হার 15% থেকে কমে 3% হলো। এক ব্যক্তির 6 বছরের মুনাফা 84 টাকা কমে গেল। তাহলে এখন চিন্তা করেন তো 6 বছরে যদি 84 টাকা কমে তাহলে এক বছরে কত? 14 টাকা। এই জিনিসটা আমাদের দেখতে হবে। তাহলে এখানে আমাদের 14 টাকা কমছে এক বছরে, তার মানে পার্সেন্টেজ কত কমছে সেটাও আমাদের একটু দেখতে হবে। তাহলে এখানে দেখুন 15% থেকে 13% হয়েছে, তার মানে কত কমলো? 2%। তাহলে এক বছরের হিসাব যখন করবো তাহলে 2% সমান কত টাকা? 14 টাকা। তাহলে 1% সমান কত হবে? 14-র নিচে 2, তাহলে 100% সমান কত হবে? 100 দ্বারা গুণ হবে কিনা, তাহলে 14 গুণ 100 ভাগ 2, তাহলে 14 গুণ 100 মানে 1400, 2 দ্বারা ভাগ করলে হবে 700। এই 700 টাকাটাই হচ্ছে সঠিক উত্তর। এর চেয়ে সহজ নিয়ম আমার কাছে জানা নেই। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি ইনশাআল্লাহ।
4x² minus 20x এর সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আমি প্রায় প্রত্যেকটা বা দুই একটা পরপর মডেল টেস্টে এই ধরনের অঙ্কগুলো কিন্তু দেই, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তাহলে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে কি করবেন, আমাদের কি কি রয়েছে, 4x² রয়েছে, মাইনাস 20x রয়েছে। তাহলে আমরা যদি বর্গ করতে যাই বা পূর্ণ বর্গ করতে যাই তাহলে আমাদের দুটো সূত্র প্রয়োজন হয়, a plus b total square বা a minus b total square, right? তাহলে এটা মাইনাস আছে, আমরা মাইনাসের চিন্তা করব। তাহলে এখানে 2x total square যদি করে তাহলে এটা এ স্কোয়ার হিসেবে নিতে পারবো, মাইনাস 2 ইন্টু 2x into 5। ভালো করে খেয়াল করেন, আমরা এই 20xকে ভাঙিয়ে নিলাম। আমরা যদি 2ab বানাই তাহলে 2 ইন্টু 2x মানে এ তো পাইছি 2x, তাহলে 2ab, তাহলে বি জায়গাতে আমরা কত পাইছি, 5 পাইছি। তাহলে এখন স্বভাবতই আমাদের এখানে 5 স্কোয়ার করতে হবে। তাহলে 5 স্কোয়ার তো আমরা নিতে পারবো না, আর এটা নিলে অর্থাৎ এই 5 স্কোয়ার সমান 25 যোগ করলেই এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে, রাইট? তাহলে মানে 25টাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। কোনো লোককে 3.25 টাকা, অর্থাৎ 3 টাকা 25 পয়সা, 4 টাকা 75 পয়সা, 11 টাকা 50 পয়সা এক ধরনের মুদ্রা দ্বারা পরিশোধ করতে হলে সবচেয়ে বড় কত পয়সার মুদ্রার প্রয়োজন? অঙ্কগুলো দেখে অনেক সময় মাথা ঘুরিয়ে পেঁচিয়ে যাইতে পারে, এটা অঙ্ক করবো না, বাদ দেবো। এখানে ভালো করে খেয়াল করবেন, পয়সার ঘরে কত আছে, 25, তাহলে এই 25 কিন্তু 25 পয়সা দ্বারা বিভাজ্য। এখানে রয়েছে 4 টাকা 75 পয়সা, সেটাও 25 পয়সা দ্বারা বিভাজ্য। এখানে রয়েছে 50 পয়সা, সেটিও 25 পয়সা দ্বারা বিভাজ্য। তার মানে সবচেয়ে বড় 25 পয়সার মুদ্রার প্রয়োজন আছে। এটা হচ্ছে হিসাব বা ক্যালকুলেশন। আর যদি এই একই প্রশ্ন যদি মানসিক দক্ষতার ক্ষেত্রে আপনারা ভাবেন তাহলে একটু সিম্পলি চিন্তা করবেন, 40 পয়সা, 30 পয়সা, 35 পয়সায় কোনো মুদ্রা কিন্তু বাংলাদেশে নাই, শুধু 25 পয়সার মুদ্রা আছে, সেহেতু 25 পয়সার মুদ্রা অ্যান্সার। এটা হচ্ছে মানসিক দক্ষতার দিক থেকে। এরপরে যেটা রয়েছে, 7টি ঘোড়া 5টি গরুর মূল্য 52,000 টাকা। একটি গরুর মূল্য 2000 টাকা হলে একটি ঘোড়ার দাম কত? আসলে বাংলাদেশে এটা সম্ভব আদৌ না। যাই হোক, অঙ্কের খাতিরে যেটা বলা হচ্ছে আমাদের, তাহলে একটি গরুর দাম যদি 2000 টাকা হয়, 5টি গরুর দাম কত হবে? 5 দুগুণে 10,000 টাকা। তাহলে 52,000 থেকে যদি আমরা 10,000 টাকা বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 42,000 টাকা। তাহলে 42,000 দিয়ে 7কে যদি ভাগ করি তাহলে 5 7 35, 6 7 42, তাহলে 6,000 টাকা হচ্ছে আমাদের একটি ঘোড়ার মূল্য। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 6,000 টাকা।
প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, যদি কোনো অঙ্ক আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং কোনভাবে বোঝালে শর্ট টেকনিক নাকি শর্টকাট মেথড নাকি বিস্তারিত কোন পদ্ধতিতে আপনাদের বোঝালে আপনাদের জন্য সুবিধা হয় সে বিষয়টি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আপনাদের এই দিক নির্দেশনাগুলো আমাদের অনেক কাজে আসে আমাদের কোয়ালিটি এবং কন্টেন্টকে অনেক উন্নত করার জন্য। আমরা চেষ্টা করি আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে অনেক ভালোভাবে উপস্থাপন করার জন্য, যাতে করে আমাদের ক্লাসগুলো থেকে সামান্য কিছু হলেও আপনারা অর্জন করতে পারেন। আমি আশা করব অবশ্যই আপনারা এই বিষয়ে কিছু না কিছু কমেন্টে জানিয়ে যাবেন। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? আমি কিন্তু ক্রস মেথড শিখিয়েছিলাম, ক্রস মেথড করবো, একটার সাথে একটা তুলনা করবো। 3 6 18, 4 5 20, এটা বড় হয়েছে তার মানে এটা ছোট, এটি হবে না। 5 নং 45, 6 7 42, এবারে এটি বড় হয়েছে। 5 18 এবং 6 11 66, তাহলে 5 18 90, 6 66, তার মানে 5-এর 6 এটাই হচ্ছে সবার চেয়ে বড়। কোনো পরীক্ষায় শতকরা 80 জন গণিতে, শতকরা 70 জন বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো শতকরা 60 জন, তাহলে উভয় বিষয়ে কতজন ফেল করলো বা কত পার্সেন্ট ফেল করলো? তাহলে এখানে যেহেতু উভয় বিষয়ে 60 জন পাশ করছে, তাহলে এই 80 থেকে আমরা 60 বিয়োগ করব। 80 বিয়োগ 60 সমান 20 জন। তারপরে আমরা যদি বাংলার কথা বলি তাহলে 70 বিয়োগ 60 সমান কত? 10 জন। উভয়ে কত পাশ করছিল? 60 জন, সেই 60 আমরা এখানে যোগ করলাম, তাহলে মোট কত হলো? 90 জন। তাহলে আমাদের আর বাকি আছে কত? 10 জন। ওই 10 জনই ফেল করছে, তার মানে 10%। নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? তাহলে 9 দ্বারা বিভাজ্য হতে হলে নিশ্চয়ই কিছু না কিছু আমাদের রিকোয়ারমেন্ট আছে। তাহলে এখানে যদি আমরা বলি এককের ঘরে কত আছে? 7 আছে। 3 এবং 9 দ্বারা যদি আমরা বিভাজ্য করি, এই ধরনের কিন্তু একটা টেকনিক আছে 3 এবং 9 দ্বারা। প্রথমগুলো যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হবে? 7 7 14, 4 18, তার মানে 18কে 9 দ্বারা বিভাজ্য অর্থাৎ ভাগ করা যায়, সেক্ষেত্রে আমরা এটাকে সঠিক উত্তর বলে গণ্য করব। বাকিগুলো কিন্তু আমাদের ওই ফর্মুলা অনুযায়ী বিভাজ্য হয় না, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে 1387। এগুলো শুধু 3 এবং 9-এর ক্ষেত্রে প্রযোজ্য এবং আরও কিছু ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। 49 নম্বর আমাদের বলা রয়েছে কি 19 বিয়োগ 1, আচ্ছা 19-এর 28 বা বিয়োগ 1-এর 28 সমান কত? তাহলে যেহেতু হর সমান 19 থেকে 1 বিয়োগ করলে আমাদের কত হবে? 18 হবে। তাহলে 18-র 28টাই হবে আমাদের সঠিক উত্তর। যেহেতু 18-র 28 অর্থাৎ লব 18 28 দুটাই জোড় সংখ্যা, তার মানে নিশ্চয়ই আমরা এটা ভাগ করতে পারবো। তাহলে আমরা যদি এখানে 2 দ্বারা কাটি তাহলে এখানে হবে 9, এখানে 2 দিয়ে কাটলে কত হবে 14। তাহলে 9-এর 14 যদি থাকে তাহলে সেটা হবে আমাদের সঠিক উত্তর, আর যদি নাই তাহলে আমাদের কোনোটি নয়, এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়গুলো আপনাদের ভালো মতো বুঝাতে পেরেছি। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? এখানে প্রদত্ত অপশনগুলো ধরলেই আমরা করতে পারো। 16-র 3 গুণ অর্থাৎ 3 16 48-এর সাথে 32 যোগ করলে আমাদের কত হয়? 38-এর সাথে যদি আমরা 32 যোগ করি সেক্ষেত্রে 80 হয়। 3 18 54, 18 দুগুণে 36, দুটা মিলে 90 হয়, এটাই হবে আমাদের সঠিক উত্তর। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হবে, বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? এটা ক্যালকুলেশনের পরিবর্তে আপনারা মৌখিকভাবে যদি করেন সেটাই সুবিধা হবে। 5 বছর পরে ছেলের বয়স যদি 12 বছর হয় তাহলে ছেলের বর্তমান বয়স 7 বছর। তাহলে এখন 4 গুণ যদি করি 4 7 28 বছর হচ্ছে স্ত্রীর বয়স, আর স্ত্রীর চেয়ে 5 বছরের বড় সেই ব্যক্তি, তাহলে 8 5 13, তাহলে কত হচ্ছে 33 বছর হচ্ছে এই ব্যক্তিটির বয়স। তাহলে কিন্তু আমরা এখানে মৌখিকভাবে অঙ্কটি করতে সক্ষম হলাম। আপনারাও চাইলে এভাবে প্র্যাকটিস করে পারবেন ইনশাআল্লাহ। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল, 14 জন ক্রিকেট খেলে, 5 জন কিছুই খেলে না, কতজন উভয়টি খেলে? এইটা যেভাবে করবেন যে এখানে যখন বলবে কতজন উভয়ে খেলে, এটা আরও বের করা সহজ। যেহেতু 5 জন কিছুই খেলে না, তাহলে আমাদের সেই 5 জন হিসাবের মধ্যে রাখার কি কোনো প্রয়োজনীয়তা আছে? নেই। তাহলে 30 থেকে আমরা 5 বিয়োগ করবো, আমাদের এখন হলো 25 জন, হিসাব হবে 25 জনের উপর। তাহলে আমাদের ফুটবল এবং ক্রিকেট কতজন খেলে? 18 এবং 14 জন। তাহলে 14 যোগ 18 সমান কত হলো? 32 হলো। কিন্তু আমাদের আছে কতজন? 25 জন। তাহলে 25-এর থেকে যদি আমরা 32-এর থেকে যদি 25 বাদ দিই 7, তার মানে এই 7 জন উভয়ের ভিতরে যুক্ত আছে, তার মানে এই 7 জন উভয়টি খেলে। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। 43 থেকে 60 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 43 থেকে 60-এর মধ্যে বলা আছে, এখানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। 43 থেকে 60 এর মধ্যে, তার মানে 43 যুক্ত থাকবে, 60 বাদ যাবে, এইভাবে হিসাব করতে হবে। যদিও 60 মৌলিক সংখ্যা নয়, বাট এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। যখন থেকে বলবে প্রথম সংখ্যাটি ধরতে হবে, যখন এর মধ্যে বলবে তখন 60 সংখ্যাটা বাদ যাবে। আবার যখন বলা থাকবে 43 এবং 60-এর মধ্যে মৌলিক সংখ্যা, তখন 60 হিসাব থেকে বাদ, 43ও হিসাব থেকে বাদ যাবে। এই বিষয়গুলো আপনাদের একটুখানি বুঝে নিতে হবে। তাহলে এখানে আমাদের অনলি আছে 4টি। কে গণিতবিদ নন? আমাদের জানি যে এই প্রদত্ত অপশনগুলোর মধ্যে ইবনে খালদুন কিন্তু গণিতবিদ ছিলেন না।
ঐকিক নিয়ম থেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক রয়েছে, কোনো বাড়িতে ৮ জন লোকের ৩০ দিনের খাদ্য মজুদ আছে, ৬ দিন পর ওই বাড়িতে ৪ জন মেহমান এলো, বাকি খাদ্য তাদের আর কত দিন চলবে? তাহলে এখানে দুটো জিনিস আমাদের যে ভুল হয়ে যায়, আমাদের প্রথমে দিন এবং লোক সংখ্যাটা বের করতে হবে। যেহেতু ৬ দিন পরে আসছে, ৬ দিন তো চলেই গেছে, তাহলে এই ৬ দিন আর হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে না। তাহলে এখন ৩০ দিন থেকে ৬ দিনটা আমাদের বিয়োগ করতে হবে, মানে বর্তমানে ৮ জন লোকের খাবার আছে কত দিনের? ২৪ দিনের, কারণ ৬ দিন চলে গেছে। তাহলে ৮ জন লোকের খাবার আছে ২৪ দিনের, তার মানে একজনের কত? এই জায়গাটাতেই ভুল হয়, 80% স্টুডেন্ট এটা করে কি ২৪ ভাগ ৮ করে দেয়, কারণ এখানে ৮ জন লোকের খাবার আছে ২৪ দিনে, তার মানে একজনের রয়েছে বেশি, তার মানে ২৪ গুণন ৮ করতে হবে। এবারে আমাদের পরিবর্তিত মেহমান সংখ্যা কত হলো? মেহমান সংখ্যা আসছে ৪ জন, আগে থেকে ছিল ৪ জন, তাহলে এখন মোট জনসংখ্যা হলো ১২ জন, তাহলে এখন ১২ জনের কত হবে? তখন আমাদের এটা ভাগ হবে। তাহলে এখানে ১২ দ্বারা ভাগ করলে ১২ দিয়ে কাটলে ২, ৮ দুগুণে ১৬, ১৬ দিন চলবে আমাদের এই খাদ্যটুকু। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এখানে সঠিক উত্তর করব ১৬ দিন। একই হার মুনাফায় ৩০০ টাকার ৪ বছরের এবং ৫০০ টাকার ৫ বছরের মুনাফা একত্রে ১৪৮ টাকা হলে শতকরা বার্ষিক মুনাফার হার কত? আমাদের একজন স্টুডেন্ট এই ধরনের একটি অঙ্কর সমস্যা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপেও নক করেছিলেন। আমি ব্যস্ত থাকা এই বিষয়গুলো হয়তো ওইভাবে বোঝানো সম্ভব হয়নি। এখানে আপনারা গতকালও কমেন্ট করেছিলেন এবং অন্যান্য ভিডিওতে এই জাতীয় অঙ্কটা আসলে অপশন ধরে কিভাবে করব। এখানে অপশন ধরে করার নিয়মটা হচ্ছে যে এখানে আপনাকে ১৪৮ কত পার্সেন্ট অনুযায়ী মিলে যায়। যেমন এখানে ৩০০ টাকা রয়েছে, তাহলে আমরা যদি ৩% ধরি তাহলে ৩ তিরিককে কত টাকা হচ্ছে? ৯, অর্থাৎ ৯০ টাকা। তাহলে এখানে কত হচ্ছে? আচ্ছা, তাহলে এখানে যদি আমরা ৩% করি তাহলে এখানে কত হচ্ছে? ৩ তিরিককে ৯ টাকা, ৪ নং ৩৬। আবার এখানে যদি করি ৩ পাঁচে ১৫, ৫ 15 ৭৫ টাকা হচ্ছে। আচ্ছা, তাহলে এই দুটো যোগ করে কি আমাদের আদৌ কি ১৪৮ টাকা মিলছে কি না? মিলে নাই, তার মানে এই অপশনটা হবে না। একইভাবে যদি আমরা ৪% করি, ৩ ৪ ১২, তাহলে এখন ৪ বছরে বের করলে ১, ৪ 12 ৪৮। আবার ৫০০ টাকার যদি বের করি তাহলে ৪% বের করলে কত হবে? ২০, ৫ ২০ ১০০। তাহলে আগেরটা বের হলো ৪৮, এখন বের হলো ১০০, তার মানে দুটো মিলে আমাদের ১৪৮ হয়ে গেল, তার মানে ৪%টা হবে সঠিক উত্তর। এইভাবে করতে হবে। আপনি প্রথমবার পারবেন বিষয়টা এমন নয়, একটুখানি আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে বাসায় পড়তে হবে। অবশ্যই অবশ্যই practice makes a man perfect, এই জন্য বলে গাইতে গাইতে গায়েন। আপনি অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয় বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয় কি হবে? উৎপন্ন কোণদ্বয় অবশ্যই স্থূলকোণ হবে।
কারণ এই যে এটা যদি আমরা কি বলা হয়, তাহলে এখানে আমাদের কি বলছে সমান সমান বাহু, এই দুটাই তো সমান থাকে, তাই না? এটা যদি এখন আমাদের কি করি, বর্ধিত করি, তাহলে এটা কি হবে, স্থূলকোণ হয়ে যাবে। 1 হেক্টর কত একরের সমান? 1 হেক্টরের কথা বলা আছে, তাহলে হেক্টর থেকে একর যদি আমরা করি তাহলে এখানে কি হবে, 2.47 একর হবে। X divided Y to the power N, এটা যেহেতু সূচকের একটা টার্ম, তাহলে এখানে আমরা x n divided y n করতে পারবো। আবার এইভাবেও লিখতে পারবো যে যেহেতু আমাদের এখানে দুটো প্রথমে অপশনে এই ধরনের রয়েছে, তাহলে আমাদের এটা অ্যান্সার, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের 8% কমিশন দিয়েও 5% লাভ করে। যে দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা, তার ধার্য মূল্য কত টাকা ছিল? তাহলে একটুখানি ক্লিয়ার করবেন এটা বিষয়টা আপনারা, যে তার ক্রয় মূল্য কত ছিল 280 টাকা, সে ধার্য মূল্যের 8% কমিশন দিয়েছে, তার মানে নিশ্চয়ই বেশি দিয়েছে, যদিও বর্তমানে আমাদের ব্যবসায়ীদের নিয়মই এইটা হয়ে গেছে, 50% কমিশন দিয়ে 200% বাড়িয়ে রাখে। এখন আপনারা বোঝেন যে আসলে দামগুলো কেন বাড়ে, কেন এরকম অফার দেওয়া হয়। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে, যে কি বলা ছিল যে 15% লাভ করে, তাহলে 15% যদি লাভ করে তাহলে 280-র আমরা 15% বের করব, তাহলে এখানে 280 15%, আচ্ছা আমরা একবারে 115% যদি বের করি তাহলে কত হবে, 280 এর 100 332 টাকা হবে। আচ্ছা এবার 8% কমিশনে আমাদের মূল্য কত হবে? 8% কমিশনে যদি আমরা বিক্রয় মূল্য বলি তাহলে সেটা 8% বাদ দেন, তাহলে 92 টাকা হবে। এই হচ্ছে অবস্থা। এখন আমাদের 92 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? নিশ্চয়ই 100 টাকা। তাহলে 92 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হবে 100 টাকা। এক টাকায় কত? 100-র নিচে 92, আর একটু আগে যেটা বের করেছি 322 টাকা, সেই টাকা দিয়ে আমরা কত বের করব? 322 না 32 আমরা করছি, আচ্ছা এখানে 322 হবে। তাহলে এই টাকাটা এখন আমরা যদি ভাগ করি তাহলে কত হবে? তাহলে 192 দিয়ে আমরা 322 গুণ করবো, তাহলে এখানে অনায়াসে হবে কত টাকা? 3.5 হয় কিনা? তাহলে এখানে যদি 3.5 হয় তাহলে 3.5 যদি 100 গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে? 350 টাকা। তাহলে এই 350 টাকাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা সঠিক উত্তরটা করলাম কত? 350 টাকা। বাংলাদেশের আয়তন কত কিলোমিটার? এটি কি আবার প্রশ্ন বলে দিতে হবে? 1,47,570 অয়েল নন একটি প্রশ্ন। কোনটি শিশু অধিকার? এখানে ভালো করে খেয়াল রাখবেন যে শিশু অধিকার কোনটি। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে শিক্ষা লাভ করা, এটি শিশু অধিকার। পাহাড়পুরের ধ্বংসস্তূপ কোন রাজাদের আমলের তৈরি? এইটা পাল রাজাদের শ্রেষ্ঠ রাজা যাকে বলা হয় ধর্মপাল, সেই সময় তিনি এটি নির্মাণ করেছিলেন। তার মানে এটি নিঃসন্দেহে পাল রাজাদের আমলের একটি স্থাপনা।
বাংলায় মুসলমান শাসনের সূচনা করেন কে? বাংলায় মুসলমান শাসনের সূচনা করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কোন প্রাণীর দেহ একটি মাত্র কোষ দিয়েই গঠিত হয়? একটি মাত্র কোষ দিয়ে গঠিত হয়, সেটা হচ্ছে অ্যামিবা। নিচের কোন শ্রেণীর উদ্ভিদের ক্লোরোফিল নেই? ক্লোরোফিল না থাকলে সেখানে সবুজ কোনো বর্ণ উৎপন্ন হবে না, তার মানে এখানে ছত্রাক কিন্তু সম্পূর্ণ সাদা, এটি হবে সঠিক উত্তর। কে সর্বপ্রথম ডায়নামো আবিষ্কার করেন? ডায়নামো আবিষ্কার করেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদি এটি বিজ্ঞান থেকে তাহলে সঠিক উত্তর হবে মাইকেল ফ্যারাডে। কোন ধরনের ভিটামিন দেহের হাড় এবং দাঁত মজবুত করে, শক্ত করে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভিটামিন ডি। পানিবাহিত রোগ কোনটি? এখানে পানিবাহিত রোগ আমাদের টাইফয়েড রয়েছে, তাহলে সঠিক উত্তর করবো কোনটি? টাইফয়েড। এবং সর্বশেষ যেটি রয়েছে, কলেরা বা ডায়রিয়া আক্রান্ত রোগীকে স্যালাইন খেতে দেওয়া হয় কেন? মূলত কলেরা বা ডায়রিয়া হলে শরীর থেকে প্রচুর পরিমাণ পানি এবং বেরিয়ে যাওয়ার কারণে শরীরে কিন্তু লবণ এবং পানির ঘাটতি হয়, আর এটি পূরণ করার জন্যই কিন্তু প্রচুর পরিমাণে তাকে তরল জাতীয় জিনিস এবং স্যালাইন খাওয়াতে হয়। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রতিদিনই আমাদের এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।